হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার এখনকার ভিডিওতে। ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ষষ্ঠ অর্থাৎ বেসরকারি শিক্ষক নিবন্ধনের বা বেসরকারি শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এবং সেই সাথে আলোচনা করব উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি বিষয়ে। তো এখানে সব কিছু আলোচনা হবে, বিশেষ করে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কারা কারা আবেদনে বাদ যাবেন সে বিষয়টি আলোচনা করব এবং উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হতে পারে এবং শিক্ষাগত যোগ্যতা কী থাকতে পারবে সে বিষয়টি নিয়ে মূলত আজকে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে সকলের প্রতি অনুরোধ, যারা আমার এই চ্যানেলে নতুন তারা এরকম নিত্য নতুন ভিডিও তথ্য সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। তো বিশেষ কথা হচ্ছে যে এই সবেমাত্র শেষ হলো, অর্থাৎ চূড়ান্ত ফল প্রকাশ করা হয়েছে আঠারোতম শিক্ষক নিবন্ধনের। ওখানে প্রায় চুয়াত্তর শতাংশ প্রার্থী চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন, অর্থাৎ চুয়াত্তর হাজার প্রার্থী মূলত একটা নিবন্ধন সার্টিফিকেট পাবে। তবে এই নিবন্ধন সার্টিফিকেট যারা পাবে তারা কিন্তু প্রত্যেকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সুযোগ পাবে, যদিও সেটা চাকরির নিশ্চয়তা প্রদান করে না। তো এখন কথা হচ্ছে যে আসলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে নাগাদ প্রকাশিত হবে। যতটুকু জানা গেছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে মূলত আগামী ষোলোই জুন। সব কিছু ঠিক থাকলে আগামী ষোলোই ষোলোই জুন দুই হাজার পঁচিশ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং সেদিনই আবেদন শুরু না হয়ে বাইশে জুন থেকে মূলত অনলাইনে আবেদন করা যাবে এবং একসাথে চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানে পছন্দ কম দিতে পারবেন সারা বাংলাদেশে এবং মেধা তালিকার ভিত্তিতে আপনাদের মূলত মানে নিয়োগ চূড়ান্ত করা হবে। অর্থাৎ আপনারা আবেদন করলে যে আপনাদের নিয়োগ হয়ে যাবে এমনটা নয়, অর্থাৎ মেধার ভিত্তিতে। যেমন আমি যদি উদাহরণ দিয়ে বলি, কোনো সাবজেক্টে দেখবেন যে শূন্যপদ রয়েছে পাঁচ হাজার, কিন্তু সেখানে পাশ করেছে সে সাবজেক্টে আট হাজার, তার মানে তিন হাজার জনে বাদ যাবে। তো যাই হোক, ওটা আর আরেকটি ভিডিওতে আলোচনা করা যাবে। তো এখন কথা হচ্ছে যে আগামী ষোলোই জুন মূলত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো আরেকটি প্রশ্ন যেটা হচ্ছে যে উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে নাগাদ প্রকাশিত হবে। তো ভিউয়ার্স, উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি জুন মাসে প্রকাশিত হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে, কারণ এই এটা আপনাদের জুলাই শেষের দিকে হওয়ার কথা রয়েছে। কারণ এখানে উনিশতম শিক্ষক নিবন্ধন বিষয়ে এখনও চূড়ান্তভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এখানে অনেক কিছু বিষয়ের উপর নির্ভর করতেছে, যেমন কর্তৃপক্ষ যেটা ভাবতেছে যে আসলে এই চূড়ান্ত নিয়োগ করার পর, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা চূড়ান্তভাবে নির্বাচিত হয়ে যাবেন শিক্ষক পদে বা প্রভাষক পদে, তাদের পরেই মূলত চাচ্ছিল গণবিজ্ঞপ্তিটি প্রকাশ করতে, মানে উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করতে যাচ্ছিল, কিন্তু তারপরেও আগেও হতে পারে। এ বিষয়ে কোনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি এখন পর্যন্ত। যতটুকু জানা গেছে মূলত আগামী ষোলোই জুন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে ইনশাআল্লাহ, এবং আপনাদের উনিশতম গণবি উনিশতম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তির জন্য আপনাদেরকে এক মাসের মতো আরও সময় অপেক্ষা করতে হতে পারে। তো উনিশতম গণবিজ্ঞপ্তির একটি তথ্য আপনাদের জানিয়ে রাখি, অনেকে যেটা হয়তো বা জানেন না, নতুন যারা আছেন, এখানে মূলত এইচএসসি পাশেও আপনারা আবেদন করতে পারবেন। স্কুল পর্যায়ে দুয়ে অর্থাৎ এবতেদায়ী শিক্ষকগণ এইচএসসি পাশেও ওখানে আবেদন করতে পারবেন। আরও বিস্তারিত আলোচনা করব। তো এই ছিল মূলত আজকে আলোচনার বিষয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।